কিন্তু উঠে এসেছে। তো এই ব্যক্তিগত সম্পর্ক বা স্বজন প্রিয়তার কারণে আমরা অনেক শিল্পী কিন্তু বেকার হয়ে পড়েছি, সত্যি কথা যেটা। অনেকে মনে বলে এখন যে তোমাকে ছবিতে কে নেয়, অ্যাকচুয়ালি not that. এটার মানে আমি মনে করি যে এটা অনেক বড় কারণ ছিল, কারণ শাকিব আমাদের সফল নায়ক ছিল। পরে না চোখের পলকের পরে কিন্তু রোমান্টিক ছবি, আমি মনে করি শাকিবের প্রথম রোমান্টিক ছবি পরে না চোখের পলক সলো। এর পরে উনি আমার স্বপ্ন তুমি একটা ছবিতে অভিনয় করেছে, তারপর থেকে কিন্তু শাকিবের একটা আলোচনা তৈরি হয়েছে। তার আগে কিন্তু সে আমরা দেখেছি কি ছবিগুলোতে কাজ করেছে। তো এই যে আমাদের সাথে সে আলোচিত হলো বা তার রোমান্টিক পারদর্শিতা প্রুভ হলো, সেই আমরাই কিন্তু তার সাথে আর কাজ করতে পারিনি। যেমনটি হয়েছে শাকিব অপু বিশ্বাসের বেলায়ও, অপু বিশ্বাসের যথেষ্ট যোগ্যতা থাকা অবস্থায় কিন্তু আমরা দেখেছি অপু বিশ্বাস বসে পড়েছে, আরেকজনকে নিয়ে শাকিব খান কাজ করছে। তো এই জিনিসগুলো আসলে চলছে আর কি।
মানে এই আগে যখন আপনি ইন্টারভিউ বলেছিলেন তখন হয়তোবা ওইভাবে, বা আগে যখন বলতেন বা যখন আপনি সরে।